যারা নির্বাচনে যাবে তারা হবে জাতীয় বেইমান। কিন্তু সেই শেখ হাসিনা চট্টগ্রাম থেকে ঢাকায় এসে আবার স্বাধীনতা নির্বাচনে গেল, বাংলাদেশের গণতন্ত্রকে কবর দিয়েছিল। জাতীয় পার্টির আমলে যে নির্বাচন হয়েছিল তখন একটা স্লোগান ছিল, হুন্ডা গুন্ডা পান্ডা নির্বাচন ঠান্ডা। আর আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছিল সেখানে আরেকটি স্লোগান ছিল, হুন্ডা গুন্ডা পান্ডা রে পুলিশ বিজিবি ডান্ডা নির্বাচন ঠান্ডা। এই হচ্ছে সে জাতীয় পার্টি যারা বাংলাদেশের গণতন্ত্রকে ক্যান্টনমেন্টে বন্দী করেছিল। এই হচ্ছে সে জাতীয় পার্টি যাদের হাতে শহীদ দেলোয়ার জিহাদ জয়নাল দীপালি সাহার রক্ত লেগে আছে। এই সে জাতীয় পার্টি যাদের রক্তে বাংলাদেশে রঞ্জিত হয়েছিল আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সেই ধান। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের বক্তব্য স্পষ্ট, যারা শেখ হাসিনার শাড়ির আসলে ছিল তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আপনাদেরকে একটা কথা বলি প্রসঙ্গক্রমে, ডাকসু নির্বাচনের আগে ছাত্রলীগের লুঙ্গির তলে লুকিয়ে থাকা নেতাদের যাতে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেজন্য আমরা হাইকোর্টে রিট করার প্রস্তুতি নিয়েছিলাম, সেজন্য আমাকে মব করে জেলে দেওয়া হয়েছিল। আমরা বলতে চাই, 90-এর যে তিন জোটের রূপরেখা, সেখানে স্পষ্ট উল্লেখ আছে জাতীয় পার্টির দালালেরা অন্য কোনো দলে অংশগ্রহণ করতে পারবে না এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু দুর্ভাগ্য, 90-এর শহীদদের আত্মার সাথে বেইমানি করে সে তিন জোটের রূপরেখা বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি কেউ মানে নাই, সবাই জাতীয় পার্টিকে তলে তলে লালন পালন করেছে। আমরা বলে দিতে চাই, ৭১-এ যে ভুল হয়েছে, ৯০-এ যে ভুল হয়েছে, সেই ভুল ২৪-এ আমরা করব না। যদি জাতীয় পার্টিকে নির্বাচন নিতে হয় আমাদের রক্তের উপর দিয়ে নিতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আমি আর বেশি বক্তব্য বাড়াচ্ছি না, শুধু এতটুকুই বলতে চাই, ২৪-এ যদি কেউ ভুল করে থাকে সেই ভুলের মাসুল যুগ যুগ ধরে দিতে হবে। তাই এই স্বামী স্ত্রীর দল, দেবর বাবির দল, জাতীয় পার্টি এবং ফ্যাসিস্টের যারা দূষর, তারা কেউ ২৪-এর আন্দোলনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে যদি অংশগ্রহণ করে তাহলে আমরা রাজপথে এবং আদালতে তাদেরকে মোকাবেলা করব ইনশাল্লাহ। কিছুদিন আগে আমরা নির্বাচন কমিশনকে স্মারকলিপি দিয়েছি, ব্যবস্থা নিতে বলেছি। যদি ব্যবস্থা না নেয় তাহলে রাজপথে এবং আদালতে ফেসিবাদের দূষণের বিরুদ্ধে খেলা হবে ইনশাল্লাহ। সবাইকে আজকের এই অনুষ্ঠান কভার করতে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
কত সময় নষ্ট করেন, সাকিব দেখে।
এক লাইন বলে নিই। আপনারা জানেন, এবারের নির্বাচনে নির্বাচন কমিশন কর্তৃক ফ্যাসিস্টের সহযোগী জাতীয় পার্টিকে মনোনয়ন দেওয়া হয়েছে। ফ্যাসিস্টেরই সহযোগী জাতীয় পার্টিকে মনোনয়ন দেওয়ার জন্য ধিক্কার কেবল এই নির্বাচন কমিশনের প্রতি না, ধিক্কার সে সকল রাজনৈতিক দলের প্রতি যারা নিজেদেরকে ফ্যাসিবাদ বিরোধী দাবি করেও ফ্যাসিস্টের সহযোগীদেরকে একই নির্বাচনে অংশগ্রহণ করার পরও তারাও সেই নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। ধিক্কার সে সকল জুলাইয়ের ক্রেডিটধারী নেতাদের প্রতি যারা জুলাইকে কুক্ষিগত করছে। এই মুহূর্তে আজকের এই ধিক্কার সম্মেলন থেকে বিস্তারিত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জুলাই মঞ্চের সম্মানিত মুখপাত্র, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী জনাব সাকিব হোসাইনকে।
জাহাঙ্গীরনগর। সংগ্রামী উপস্থিতি এবং সাংবাদিকবৃন্দ, প্রথমে আপনাদের প্রতি আমি দুঃখ প্রকাশ করছি যে আজকে আমাদের কর্মসূচিটি শুরু করতে একটু দেরি হয়েছে। তবুও আপনারা যে ধৈর্য ধরে এখানে অপেক্ষা করেছেন তার জন্য আপনাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাই। শুরুটি করতে চাই, বিগত ১৬ বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এবং আওয়ামী ফ্যাসিজমের সহযোগীদের দ্বারা নির্যাতিত হয়ে বাংলাদেশের সেই সকল ভাই বোনেরা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে এই আমার বক্তব্য শুরু করছি। আজকে আমাদের এই কর্মসূচিটির শিরোনাম হচ্ছে জাতীয় পার্টির মতো একটা দাস মার্কা দল, যে দল বলে যে ভারতের অনুমতি ছাড়া বাংলাদেশ বিষয়ে তাদের সাথে কি কথা হয়েছে সেই কথা তারা বাংলাদেশে বলতে পারবে না, সেই রকম একটা কৃতদাস ভারতীয় দল যারা বিগত সময়ে আওয়ামী ফ্যাসিজমকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে একচ্ছত্রভাবে নিরঙ্কুশভাবে সহযোগিতা করেছে, সেই জাতীয় পার্টিকে সাথে নিয়ে আমরা যারা বিগত সময়ে বিগত ১৬ বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, গুম, খুন, আয়নাঘর, ক্রসফায়ারের বিরুদ্ধে আন্দোলন করেছি, বাংলাদেশের জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের আন্দোলন করেছি, সেই জনগণের ভোটাধিকার এবং গুম খুনের সহযোগী জাতীয় পার্টিকে সাথে নিয়েই এই ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশের যে নির্বাচন ২০২৬ সালের নির্বাচন অংশগ্রহণ হতে যাচ্ছে সেটার প্রতিবাদে এবং সেই নির্বাচনে জাতীয় পার্টি যেই নির্বাচনে অংশগ্রহণ করে সেই নির্বাচনে ফ্যাসিবাদ বিরোধী দলসমূহের অংশগ্রহণ, সেটার প্রতিবাদ জানিয়ে আজকের এই ধিক্কার সম্মেলন।
আপনারা দেখেছেন বিগত ১৬ বছর আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় আসার চেষ্টা করেছে বিনা ভোটে, ২০১৪ সালে বিনা ভোটে ১৫০-এর অধিক ৫৪ জন এমপি আওয়ামী লীগের হয়েছিল। সেই নির্বাচনে বিএনপি, জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি, কারণ লেভেল প্লেইং ফিল্ড ছিল না এবং সেই নির্বাচনটি ছিল পাতানো। যে এই নির্বাচনে আপনার হচ্ছে ত্রয়োদশ যে সংশোধনী হয়েছিল সেখানে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে তারা এই নির্বাচনটি অনুষ্ঠিত করেছিল। বলা হয়েছিল, বিএনপি জামাতরা বলছিল যে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে নির্বাচন হতে হবে। আওয়ামী লীগ সেটি না মেনে এই জাতীয় পার্টিকে ম্যানেজ করে ভারতের সহযোগিতায় সেই ১৪ সালে নির্বাচন করে বাংলাদেশের জনগণের ভোটাধিকার হরণ করে বিনা ভোটে ক্ষমতায় এসেছিল। ২০১৮ সালে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী দলসমূহ বিএনপি, জামাত সহ অন্যান্য দলকে বুঝিয়েছে যে ভাই এবার আসেন, আমরা সুষ্ঠু একটি নির্বাচন করব, জনগণের ভোটাধিকার আমরা ফেরত দেব। সেই ২০১৮ সালের নির্বাচনেও আমরা দেখেছি বিএনপি জামাতকে ধোকা দিয়ে সেই জাতীয় পার্টিকে সহযোগী করে রাতের ভোট দিনের ভোট রাতে সিল মেরে এই প্রশাসন, পুলিশ সকলের সহযোগিতায় আবারও আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করেছে। সেটাতেও সহযোগী ছিল, বিরোধী দলের ভূমিকায় ছিল এই জাতীয় পার্টি। আপনারা বলেন, একই সাথে জোট করে জোটের লোক এমপি হয়ে যে ভাই তোমাকে ৩০টা আসনে ছাড় দিলাম, সেই আসনগুলো বিজয়ী হয়ে তাকেই আমি বলছি আমার নাকি বিরোধী দল। একসাথে ইলেকশন করে সেই ইলেকশনে জয়ী হয়ে আমারই একটা অংশকে বলছি সে আমার বিরোধী দল। এই ধরনের ভণ্ডামি মার্কা ইলেকশনে ২০১৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, সেখানে ছিল জাতীয় পার্টি তাদের প্রধান সহযোগী। ২০২৪ সালের ডামি ইলেকশনেও এই জাতীয় পার্টিকে আসন বন্টন করে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বাদ দিয়ে সেই জাতীয় পার্টিকে নিয়েই আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছিল। এই বাংলাদেশে আওয়ামী ফ্যাসিজম যে কায়েম হয়েছিল, সেই আওয়ামী ফ্যাসিজমের প্রধান সহযোগী এই জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি যারা হচ্ছে, কিছুদিন আগে দেখেছেন আপনারা, জাতীয় পার্টির বিরুদ্ধে বাংলাদেশের সকল ফ্যাসিবাদী রাজনৈতিক দলসমূহ ২৪ পরবর্তী আন্দোলনে ২৪-এ যারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে তারা বলেছে যে এই জাতীয় পার্টির সাথে নিয়ে কোন নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে দেওয়া যাবে না। অথচ আমরা দেখেছি কয়েকটি রাজনৈতিক দল বড় রাজনৈতিক দলের দাবিদার, কিন্তু তারা জাতীয় পার্টির বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চুপ আছে, এখনো পর্যন্ত তারা তাদের বিষয়ে কোনো কথা বলছে না। তারা একটিবারও বলেনি যে জাতীয় পার্টি অংশগ্রহণ করলে আমরা এই ফ্যাসিবাদ বিরোধী জোটসমূহ, দলসমূহ বাংলাদেশের এই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব না। আমরা কিছুদিন আগে দেখেছি জাতীয় পার্টি জাতীয় পার্টিকে যেন ইলেকশনে না নেওয়া হয়, জাতীয় পার্টি যেন বাংলাদেশে রাজনীতি করতে না পারে, সেজন্য কিছুদিন আগে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে একটি মিছিল হয়েছিল। সেখানে দেখেছিলাম যে সেনাবাহিনীর পুলিশ মিলে ঝিলে এই জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য তারা নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে। একটা তদন্ত কমিশন হয়েছে, যেটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন। স্বাধীন বাংলাদেশে সেই কমিশন এক মাসের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই রিপোর্ট এই 4 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরও সেই রিপোর্ট কোনো আলোর মুখ দেখেনি। তাহলে জাতীয় পার্টিকে রক্ষা করছে কারা? জাতীয় পার্টির মতো একটা ফ্যাসিস্ট দল বাংলাদেশের রাজনীতি করবে, বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবে, ফ্যাসিবাদ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করবে, এর চেয়ে লজ্জাজনক বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না। আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে প্রত্যাখ্যান করেছে জাতীয় পার্টির সাথে ইলেকশন করার বিষয়ে। পাশাপাশি যারা এখনো পর্যন্ত জাতীয় পার্টির বিষয়ে মুখ খুলছে না এবং জাতীয় পার্টিকে সাথে নিয়ে ইলেকশন করার ব্যাপারে চিন্তা করছে, তাদেরকে আমরা বলে দিতে চাই, জুলাই অভ্যুত্থানের সৈনিকরা, জুলাইয়ের পক্ষের শক্তিরা সেই নির্বাচন অবশ্যই প্রতিহত করবে। জাতীয় পার্টিকে সাথে নিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। জুলাই মঞ্চ 18 ফেব্রুয়ারি থেকে এখানে অবস্থান করছে। সেখানে তাদের অন্যতম একটি দাবি ছিল যে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগ সহ এই যে 14 দলীয় জোট, ফ্যাসিবাদী জোটকে বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না এবং তাদের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের একটা কুসুম কুসুম নিষিদ্ধ করেছেন, আজকে আবার প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগ ক্ষমা চাইলে তাদেরকে রিকনসিলিয়েশন করা যেতে পারে। তাহলে বিচার বিভাগ কি রায় দিয়েছে যে আওয়ামী লীগের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না? সেই বিচার বিভাগকে আপনি চ্যালেঞ্জ করে বলছেন যে তারা ক্ষমা চাইলে রিকনসিলিয়েশন হতে পারে, তাহলে বিচার হবে কার? আমরা বলতে চাই, আওয়ামী লীগের বিচার সম্পন্ন না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের রিকনসিলিয়েশনের কোনো সুযোগই বাংলাদেশে নেই। পাশাপাশি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে এই ভারতীয় দলকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা বহু তামাশা আমাদেরকে দেখিয়েছেন, বিগত 15 মাস অযথাই বাংলাদেশের মানুষের সময় নষ্ট করেছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করেছেন। আপনারা বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখতে পারেননি, ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে ঐক্য রাখতে পারেননি, ঐক্যতে আরো ফাটল ধরিয়েছেন। দুই তিনটা দলকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে কোলে তুলে নিয়ে বাকিদেরকে অবহেলা করেছেন, বঞ্চিত করেছেন। এই ধরনের আচরণ থেকে বের হয়ে আসুন এবং জাতীয় পার্টির ব্যাপারে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে স্ট্যান্ড নিয়েছে, এই স্ট্যান্ড বাংলাদেশের বিপক্ষে নেওয়া স্ট্যান্ড। এই স্ট্যান্ডের সাথে আমরা একমত নই। জুলাই মঞ্চ বলতে চাই, জাতীয় পার্টিকে নিয়ে এই সরকার যদি আগামী ইলেকশন করার চিন্তা ভাবনা করে এবং জাতীয় পার্টির প্রার্থীরা যদি জাতীয় পার্টি যারা মনোনয়ন দিয়েছে পেয়েছে তারা যদি আগামী ইলেকশনে অংশগ্রহণ করার সুযোগ পায়, আমরা এই সরকারের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেব না।
সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের বক্তব্য স্পষ্ট যে রাজনৈতিক দলসমূহ এতদিন জাতীয় পার্টির নির্যাতনে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম হয়েছিল এবং জাতীয় পার্টি আওয়ামী লীগ মিলে যাদেরকে নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে, ক্রসফায়ার দিয়েছে, আয়নাঘরে বন্দী রেখেছে, তাদের সাথে আপনারা যে ইলেকশনে যাচ্ছেন, আপনাদের সেই ভাইদের প্রতি যারা বাংলাদেশে শহীদ হয়েছিল তাদের হাতে, তাদের প্রতি কি আপনাদের একটু দায়বদ্ধতা নেই? সেই দায়বদ্ধতা যদি থাকতো, যারা নির্যাতিত হয়েছে তাদের প্রতি যদি আপনাদের একটু মায়া থাকতো, তাহলে আপনারা জাতীয় পার্টির সাথে একই ইলেকশনে অংশগ্রহণের ব্যাপারে চিন্তা করতেন, দ্বিতীয়বার ভাবতেন এবং তাদেরকে প্রতিহত করার চিন্তা করতেন। সেটা না করে আপনারা যা করেছেন, এই জুলাই মঞ্চের পক্ষ থেকে আমরা আপনাদের এই কর্মকাণ্ডকে জাতীয় পার্টিকে সাথে নিয়ে নির্বাচন করার এই যে নীল নকশাকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার, ধিক্কার। জাতীয় পার্টিকে আমরা ধিক্কার জানাচ্ছি। শেষ করছি আমার বক্তব্য। এই মুহূর্তে বক্তব্য রাখবেন জুলাই মঞ্চের আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জনাব আরিফুল ইসলাম তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, আপনারা এখন দেখবেন যে কোন কোন প্রার্থী বলে সে নাকি হাদির উত্তরসূরি হয়ে নির্বাচন করতে আসছে, হাদির হয়ে হাদির প্রতিনিধিত্ব নাকি তা করবে। যে হাদি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য জীবন দিয়ে গেছে, যারা সার্বভৌমত্ব ধ্বংস করেছে তার মধ্যে অন্যতম দোসরকে জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টির সঙ্গে নির্বাচনে গিয়ে তারা হাদির চেতনা বাস্তবায়ন করবে, তাই না? এই ধরনের রং তামাশা আমরা এখন দেখতে পাচ্ছি। আরেকটা রং তামাশা দেখতে পাচ্ছি, গতকাল উপদেষ্টা মাহফুজ আলম একটা প্রোগ্রামে বলতেছে যে লাস্ট কয়েক মাস নাকি তারা কাজ করতে পারে নাই। সে বলতেছে কাজ করতে গেলে নাকি আলীগড়কের বিরোধিতার মুখোমুখি হয়েছে। আমার কথা হচ্ছে, তুই যদি এই পদপ্রাপ্ত হস, জনগণকে কেন তুই জানালি না? এই জনগণের রক্তের উপর দিয়ে তোরা চেয়ারে বসতস। এখন তোরা দেখতে পাচ্ছিস আখের যখন গোছানো হয়ে গেছে, এখন এই ধরনের ব্লেম দিয়ে তোরা মাপ পাবি। বাংলার মানুষ তোদের ছাড়বে না। কথা পরিষ্কার। গত 17 বছর ধরে ফ্যাসিবাদ কায়েম একটা দল করে নাই। আপনারা কি মনে করেন এই ফ্যাসিবাদ শুধু আওয়ামী লীগ কায়েম করেছে?
এই ফ্যাসিবাদের সবচেয়ে শক্তিশালী অংশীদার হচ্ছে জাতীয় পার্টি। 2014 সালে সারা বাংলাদেশ যখন নির্বাচন বর্জন করছে, এই কুলাঙ্গার দল শেখ হাসিনার নির্বাচনে গিয়ে সেটার বৈধতা দিয়েছে। 2018 সালে একই কাজ করেছে, 24 সালেও এই কুত্তার বাচ্চারা শেখ হাসিনার সঙ্গে একত্রিত হয়ে এই বাংলাদেশকে চূড়ান্ত ফ্যাসিবাদের দিকে নিয়ে গেছে। যে জনগণ রক্ত আর জীবন দিয়ে এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করে এখন নির্বাচনের কথা ভাবছে, সেই নির্বাচনে নাকি জাতীয় পার্টি অংশগ্রহণ করবে? এটা কি আপনারা মেনে নেবেন? বাংলাদেশের মানুষ মানবে? ছাত্র জনতা মানবে? তারা মানবে না। এই না মানার কারণে জুলাই ঐক্য পক্ষ থেকে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আদালতে একটা রিট করা হয়েছে। আমরা বলতে চাই, এই আদালত 2024 সালে একটা মজা করেছে বলে মাফিয়া কিন্তু বাংলাদেশে থাকতে পারে নাই। আদালতকে বলে দেয়, গণহত্যার বিচার, প্রশাসনে লুকিয়ে থাকা খুনি, তাদেরকে নিয়ে যে টালবাহানা আপনারা করেছেন, এটাকে নিয়েও যদি সেম টালবাহানা করেন, খোদার কসম আদালত এই জুলাই জনতা ঘেরাও করে টেনে হিঁচড়ে নামিয়ে ফেলবে ইনশাআল্লাহ। কথা পরিষ্কার, অবিলম্বে রুল জারি করেন। আওয়ামী লীগ যে অপরাধ করেছে, জাতীয় পার্টি কি সেম অপরাধ করে নাই? তাহলে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে, জাতীয় পার্টি কোন আইনে নির্বাচনে আসে? আমরা এই বিষয়গুলো নিয়ে তুলে ধরেছি, আমরা স্পষ্ট করে দেখেছি। এগুলো এখন কেন হচ্ছে শোনেন। জুলাইয়ের রক্ত অলরেডি বেচা কিনা শেষ, বেচা কিনা কইরা জুলাইকে কেন্দ্র করে যারা দল বানাইছে, যারা জুলাইকে পুঁজি করে দল বানাইছে, তারা কিভাবে জাতীয় পার্টি সহ একই ইলেকশনে অংশগ্রহণ করে? এই প্রশ্ন মানুষকে করতে হবে। আমরা ধিক্কার জাতীয় পার্টির প্রতি জানাচ্ছি না আজকে। আপনারা পরে দেখেন, জাতীয় পার্টির প্রতি ধিক্কার নাই। ধিক্কার হচ্ছে বাংলাদেশে ফ্যাসিবাদ ক্যামের অংশীদার, জনগণের ভোটাধিকার হরণকারী জাতীয় পার্টিকে নিয়ে একই ইলেকশনে যে সকল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল অংশ নিচ্ছে, তাদের বিরুদ্ধে ধিক্কার সম্মেলন। আমাদের প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম আমরা এনসিপির নাম নিতে চাই।
এনসিপি, আপনারা কিভাবে জাতীয় পার্টির সঙ্গে একসাথে ইলেকশনে যান?
ধিক্কার ধিক্কার,
ধিক্কার জানাই, ধিক্কার ধিক্কার, এনসিপি কে ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার,
এনসিপি কে ধিক্কার, এনসিপি কে ধিক্কার।
গণ অধিকার পরিষদ, আপনারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য রক্তাক্ত হন নাই? ভিপি নূরকে পুরো রাষ্ট্রযন্ত্র মৃত্যুর মুখে ঠেলে দেয় নাই? আজকে হাদি মারা গেছে, এই জন্য এরকম একটা বিষয়, নূরও তো মারা যেতে পারত। যার বিরুদ্ধে কথা বলে আপনি মৃত্যুর মুখে গেছেন, সেই তাদেরকে নিয়ে এক ইলেকশনে কিভাবে আপনারা যান? ধিক্কার ধিক্কার, গণ অধিকারকে ধিক্কার,
গণ অধিকারকে ধিক্কার, ধিক্কার ধিক্কার,
তারপরে ধিক্কার জানাই জামাত ইসলামকে। জামাত ইসলাম গত 17 বছর কি করেছে আপনাদের উপর আপনারা জানেন না? সেই জামায়াত ইসলাম কিভাবে জাতীয় পার্টির সঙ্গে এক ইলেকশনে যায়? ধিক্কার ধিক্কার, এ জামাতকে ধিক্কার, এ ধিক্কার ধিক্কার, এ জামাতকে ধিক্কার।
জামাত ইসলামকে ধিক্কার, ধিক্কার ধিক্কার, জামাতকে ধিক্কার, ধিক্কার ধিক্কার।
তারপরে ধিক্কার জানাতে হয় বিএনপিকে। বিএনপির লোকজন ইলেকশনের আগে ধান খেতে ঘুমাইতে হয়েছে না? 2024 সালে বিএনপির নেতা কর্মীরা নির্বাচনের আগে এক সপ্তাহ ঘরে ঘুমাইতে পারছে? কার জন্য পারে নাই? শুধু কি আওয়ামী লীগের জন্য, জাতীয় পার্টির জন্য না? জাতীয় পার্টির জন্য তারা ঘুমাইতে পারে নাই। আমার প্রশ্ন, এই জাতীয় পার্টিকে নিয়ে কিভাবে আপনারা এক ইলেকশনে যান? 2014 সালের যে ইলেকশন আপনারা অংশ নিতে পারেন নাই, জাতীয় পার্টি দেয় নাই, 18-24-এ দেয় নাই।
আছে আছে।
ও, আপনারা এখন মনে হয় ভোট এবং আসন মনে হয় আপনারা সমঝোতা করে ফেলাইছেন, হিসাব মনে হয় মিলে গেছে। এজন্য দেশের মানুষের রক্ত জীবন যাচ্ছে তাই চলে যাক, কিচ্ছু আসে যায় না। এটাই কি প্রমাণ করেছেন আপনারা? সেটাই প্রমাণ করেছেন। আমরা বলে দিতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যখন জাতিসংঘে যান তখন তিনটা দলকে বগল দাবা করে নিয়ে যান।
যে বৈষম্যের বিরুদ্ধে 24-এর গণ অভ্যুত্থান আমরা করেছি, এই ডক্টর ইউনূস জাতিসংঘে রাজনৈতিক দলকে নেয়ার ক্ষেত্রে একই বৈষম্য করেছে। এই দেশে কি তিনটাই রাজনৈতিক দল? বাকি রাজনৈতিক দলের প্রতিনিধি কোথায় ছিল? এই ইউনূস এমন বাস্তবতা তৈরি করেছে যার ফলে এখন আমাদের বিএনপির প্রতি ধিক্কার জানাতে হচ্ছে। ধিক্কার, ধিক্কার, আরো জোরে ধিক্কার, ধিক্কার, বিএনপি কে ধিক্কার, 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 বিএনপি কে ধিক্কার, জামাতকে ধিক্কার, এনসিপি কে ধিক্কার, এক গণ অধিকারকে ধিক্কার, সকলকে ধিক্কার, এই ধিক্কার আপনাদের প্রাপ্য।
বিএনপি কে ধিক্কার, বিএনপি কে ধিক্কার, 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 বিএনপি কে ধিক্কার, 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 বিএনপি ধিক্কার, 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 ধিক্কার।
আপনারা আজকে সম্ভবত বুঝে গেছেন ক্ষমতা মনে হয় আপনাদের দখল হয়ে গেছে, এ কারণে জুলাইকে আপনারা ভুলে গেছেন। মনে রাখবেন, এই ডক্টর ইউনূস আপনাদেরকে বগল দাবা করে জাতিসংঘে নিয়ে গেছে। এর অর্থ এই নয় যে আপনাদের বাইরের জুলাই জনতা সবাই ঘুমিয়ে পড়েছে। মনে রাখবেন, জুলাই জনতা কিন্তু ঘুমায় নাই। আপনারা যদি জুলাইয়ের রক্ত নিয়ে তালবাহানা করেন, যদি ফাইজলামি করেন, এই জুলাই জনতা আপনার মসনদকেও টেনে হিঁচড়ে নামিয়ে ফেলবে ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে জেনেছি অনেকেই একটা রিট পর্যন্ত হয়েছে, এই সরকারের অধীনে নির্বাচন হতে পারে না। আমরাও একমত, এই সরকার একটা বায়াস সরকার, এই সরকার একটা একপাক্ষিক সরকার, এই সরকার একটা ব্যর্থ সরকার, এই সরকার একটা দুর্নীতিবাজ সরকার, এই সরকার জুলাইকে বিক্রি করা সরকার। এজন্য দায়িত্বহীন কণ্ঠে আমরা বলতে চাই, আগামী নির্বাচন একটা রিট হয়েছে, এই সরকারের আইনি সমস্যা আছে, তারা করতে পারবে না। আমরা সেটার সঙ্গে সহমত পোষণ করছি। অবিলম্বে একটা যোগ্য, একটা ফিট, একটা শক্তিশালী সার্বজনীন গ্রহণযোগ্য সরকার, তত্ত্বাবধায়ক সরকার তৈরি করে তারপরে তার অধীনে নির্বাচন দিতে হবে। যেই নির্বাচনে জুলাই যাদের জন্য সংগঠিত হয়েছে, যাদের বিরুদ্ধে হয়েছে, সেই রকম কোন দল যে নির্বাচনে আসতে পারবে না, সেই নির্বাচন আপনাদের নিশ্চিত করতে হবে। অন্যথায় জুলাইয়ের জনতা কিন্তু বসে নাই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাদিকে শহীদ করা হয়েছে। হাদির চেতনা বিক্রি করার জন্য অনেকে বসে আছে। এরা কেউ চেতনা ধারণ করে না, সবাই বিক্রি করার জন্য বসে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক রাজনৈতিক নতুন নতুন আমরা বিষ্ণুমুতা নেতা দেখি, তারা কি করে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বিভিন্ন ধরনের উটকো কথা বলে আলোচনায় আসতে চায়। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন না? আমরা বলতে চাই, বাংলাদেশের রাজনীতি থেকে সকল নোংরামি আমরা দূর করে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে অপসংস্কৃতি আমরা দেখতে চাই। কথা বলবেন, তারপর আপনি একটা ধুয়া মারবেন, পরে ওটাকে পুঁজি করবেন। এই ধরনের নগ্ন মানসিকতা বাংলার রাজনীতিতে চলতে পারে না, পারে না, পারে না। আমরা বলে দিতে চাই, আপনারা যতগুলো ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল আছেন, অবিলম্বে জাতীয় পার্টির বিপক্ষে আপনাদের স্ট্যান্ড আমরা দেখতে চাই। আমরা এখানে অবস্থান কর্মসূচি চালাচ্ছি। যারা জুলাইকে পুঁজি করে নাই, জুলাইকে পুঁজি করে যারা কোটিপতি হয় নাই, তারা এখনো রাজপথে আছে। তারা কেউ চায় না জাতীয় পার্টি এই ইলেকশনে আসুক। আমি অবাক হয়ে যাই, হাসনাত আব্দুল্লাহর মতো এমন একটা নিরেট মানুষ অবাক হয়ে যায়, আক্তারের মতো নিরেট মানুষ অবাক হয়ে যায়, নূরের মতো লোক, তারা কিভাবে এই জাতীয় পার্টির সঙ্গে ইলেকশনে যায়? তারা কেন এখনো কোনো বয়স তুলছে না? আমরা তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি, শাইম জানাচ্ছি এবং তাদেরকে অবিলম্বে তাদের বয়স তোলার আহ্বান জানিয়ে বাংলাদেশের জুলাই জনতাকে এই ধরনের একটা পরিকল্পিত এবং কচুক্ষেত দ্বারা পরিচালিত নির্বাচনে অংশগ্রহণের বিরোধিতার জন্য প্রতিবাদ গড়ে তোলার আহ্বান জানিয়ে আজকের ধিক্কার সম্মেলন এখানে।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।